Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, মেডিসিন বাংলা অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকে আপনাদের সাথে pantoprazole tablet নিয়ে কথা বলবো। এর ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা এই সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। প্রথমে জানবো pantoprazole সম্পর্কে। pantoprazole হলো প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর ঔষধ, যেটি কিনা আমাদের পেটের অ্যাসিডের মাত্রা কমিয়ে কাজ করে। প্যান্থ, প্যান্টোড্যাক, প্যান্টোসিড, প্যান্টাকাইন্ড, pantop এইসব প্রভৃতি ব্র্যান্ড নামে আপনি যে কোনো মেডিকেল স্টোরে এই ট্যাবলেট পেয়ে যাবেন। এর মধ্যে pantoprazole 40 মিলিগ্রাম থাকে। এদের দাম কোম্পানি অনুযায়ী এবং এরিয়া অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। তাহলে চলুন জানি pantoprazole ট্যাবলেটের ব্যবহার কি কি। pantoprazole tablet সাধারণত গলা ও বুক জ্বালা, পেটে গ্যাস, পেটে গ্যাসের কারণে ব্যথা, peptic ulcer, duodenal ulcer, gastric ulcer, gastroesophageal reflux disease, reflux oesophagitis, Zollinger Ellison syndrome প্রভৃতিতে এই ট্যাবলেট ব্যবহার করা হয়। তাহলে চলুন জানি এই ট্যাবলেট কি মাত্রায় ব্যবহার করতে হবে, এর ডোজ কি। pantoprazole tablet সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। আর আপনার যদি পেটে অম্বল ও গ্যাসের সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনি 40 মিলিগ্রাম ট্যাবলেট সকালে খালি পেটে দিনে একবার করে 7 দিন পর্যন্ত নিতে পারেন। এর আগে আপনার ব্যবহার করতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে চলুন জানি pantoprazole tablet ব্যবহার করার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে বা দেখা যায়। pantoprazole tablet গ্রহণ করার পরে মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, বমি, পাতলা পায়খানা, শরীরে চুলকানি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। ঔষধের কারণে যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ দরকার হয় না। প্রতিনিয়ত এই ট্যাবলেট গ্রহণ করতে থাকলে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া নিজে থেকেই চলে যায়। আর যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া অবিরাম থাকে বা অত্যাধিক পরিমাণে গুরুতর লক্ষণ আকার ধারণ করে সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তাহলে চলুন জানি pantoprazole tablet ব্যবহার করার সময় কি কি সাবধানতার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। pantoprazole এ যাদের অ্যালার্জি রয়েছে তারা এই ট্যাবলেট ব্যবহার করবেন না। pantoprazole tablet যারা অ্যালকোহল গ্রহণ করেন তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট গ্রহণ করবেন। ছোট বাচ্চাদের এই ট্যাবলেট ব্যবহার করবেন না। গর্ভবতী মহিলা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করান তাদের ক্ষেত্রে এই ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিংবা অল্প মাত্রায় সাবধানতা অবলম্বন করে ব্যবহার করা যেতে পারে। যাদের লিভারের কোনো সমস্যা ও শরীরে ভিটামিন B12 এর ঘাটতি রয়েছে সেক্ষেত্রেও অল্প মাত্রায় কিংবা সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যেতে পারে। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।